সালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, কি অবস্থা? অ্যাডভান্স লেভেলে যারা কাজ করেন তাদের জন্য একটা দুঃখজনক বিষয় লই আইছি। তো আমরা তো দেখতেছেন একটা Redmi 10 4G mobile. তো এটা ফোনটা সম্পূর্ণ ওকে, সম্পূর্ণ চলে। তো এটার একটা ফল্ট আছে, আমি কইতেছি। তো এটা সিম চলে, নেটওয়ার্ক ওকে, সাউন্ড ওকে, ইয়ার স্পিকারে কথাও শোনা যায়, সব কিছু ওকে, চার্জিং ওকে। তো এই ফোনটা আমার এক ভাই দূর থেকে আনছে, কয়েকদিন আগে আমার থেকে গ্রাফিক্সের কাজ করাই নিছে, এখন পুনরায় নিয়ে আসছে যে এটার নাকি মাইক্রোফোনের কথা যায় না, মানে কোনো কথায় অপর প্রান্তে শুনেই না, কিন্তু এই মোবাইলে শোনা যায় এবং কি এই মোবাইলে লাউডের যে রিঙ্গারের যে স্পিকারটা ওটাও বাজে, কিন্তু এই মোবাইল থেকে কোনো কথা যায় না, আমি লাউড দিলেও যায় না। মানে এই দুইটা মাইকের একটা মাইকও কাজ করে না, না নিচে কাজ করে না উপরে কাজ করে। তো দেখতেছেন এখানে এই যে পাওয়ার আইসিটাও খোলা আছে, এই যে পাওয়ার আইসিটা খোলা। তো এটার যখন আমি ডায়াগনোস করলাম তখন সাধারণভাবে বেসিক ডায়াগনোস করার পরে এখানে আমি যদি দেখাই, এখানে আমি ডায়াগ্রাম খুলে রাখছি। যেমন আগে দেখাই যে এটা হচ্ছে লেআউট, স্কেমেটিক, বিটম্যাপ। তো এটা হচ্ছে হার্ডওয়্যার দেখাই, এই যে হার্ডওয়্যার সলিউশন। তো এখানে মাইকের জন্য এই দুটো লাইন কাজ করছে। তো এই দুটো লাইনের এই যেহেতু এখানে ক্যাপ ব্যবহার করা হয়েছে, তো ক্যাপের এই পাশে আমার জি এর ভ্যালু আছে আর এখানে আমার ফ্রিকোয়েন্সি আছে। তো আমি যখন ডিইউসি দিয়ে চেক করলাম তখন এখানে ফ্রিকোয়েন্সি অলরেডি ফ্রিকোয়েন্সি আসে, আর এখানেও জি এর ওকে, সারা ভোল্টেজ ওকে। তো এখানে এই লাইন দুটা গেছে নিচে কানেক্টারে, যেটা আমার নিচের মাইক কাজ করে, সাববোর্ডের মাইক যেটা, এই তিনটা লাইন কাজ করে, ঠিক আছে। তো এখানে উপরের মাইক কাজ করার জন্য এখানে এই তিনটা লাইন ব্যবহার করা হয়েছে, এই তিনটা লাইন ব্যবহার করা হয়েছে উপরের মাইকের জন্য। এই যে এই তিনটা লাইন এই উপরের মাইকের জন্য ব্যবহার করা হয়েছে। এই যে এখানে বিষয়টা হচ্ছে যে আমার সব কিছুই ওকে, আমার এই ফোনটায় সব কিছুই ওকে, সব লাইন ওকে। এখন তারপরেও আমার মাইকে কাজ করে না, কোনো প্রকারে কথা যায় না, দুইটা মাইকের একটা মাইকও কাজ করে না। তো এখন আমি ভাবলাম যে এটার আরো ডিপলি দেখতে হবে। তো আমি স্কিমেটিক নিয়ে বসছি। তো স্কিমেটিকে আমি যদি দেখাই, তো এখানে এই যে এই স্কিমেটিক, তো এটা আমার ফুল অডিও সেকশন পাওয়ার আইসির, এই যে ইউএল পাওয়ার, এবং এটা হচ্ছে অডিও আইও কন্ট্রোলার, যেমন এটা হচ্ছে আইও সেকশন। তো আইও সেকশনের এই যে এই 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 ইয়াগুলা হচ্ছে আমার নিচের মাইক, যেটা সাববোর্ডের মাইক কাজ করে, এটা হচ্ছে মাইক সাববোর্ডের জন্য, আর এটা সম্ভবত আমার উপরের মাইকের জন্য। তো এখন এই যে এখানে আউটপুট সবকিছুই ঠিক আছে, এটা হচ্ছে স্রেফ পাওয়ার আইসির আউটপুট। এটা কি এর আউটপুট? স্রেফ পাওয়ার আইসির। এখন বিষয়টা হচ্ছে তারপরে আমার মাইকে কাজ করে না। যখন আমি এই যে এই প্রসেসর থেকে আসা যে প্রত্যেকটা I2C এবং SPI প্রোটোকলের যতগুলো লাইন আছে, এই যে এসপিআই প্রোটোকলের যতগুলো লাইন আছে, সবগুলো লাইন যখন আমি চেক করলাম তখন আমার একটা আশ্চর্যজনক একটা বিষয় আমার কাছে আসছে। তো এটা ডায়াগনোস করার পরে আমি দেখলাম যে এই বোর্ডটা কিন্তু হাসার দেওয়া, মানে হাত থেকে ড্রপ ডাউন কেস, এটা অনেক প্রেসারে আসার দিছে। তো আসার দেওয়ার পরে এই যে বোর্ডটা হালকা এখান দিয়ে বাঁকা দেখা যায় মাঝখান বরাবর, একবারে মাঝখান বরাবর। তো এখন আমি বিষয়টা মেন ফল্ট যেটা, যে এখানে এই সবগুলো লাইন কিন্তু এই প্রথম কথা হলো এই সাইডটা লাইন মিস, তারপরে এখান দিয়ে দুটো লাইন মিস, তারপরে আমি যদি আরেকটু নিচে যাই এখানেও দুটো লাইন মিস। তো টোটাল প্রায় আমার 6 থেকে 8টা লাইন মিস। আমি যদি দুটো লাইন লাইভ দেখাই, 3-4টা লাইন যদি আমি লাইভ দেখাই যে আসলে আমার লাইনগুলো মিস, তো আমি মাইক্রোস্কোপের নিচে দেখাই যে আমি এই দেখেন, এই একটু এখানে ভালো করে দেখা, জুম করি, এই H10 J11 H11 J10। তো আমি সর্বপ্রথম এই সাইডটা লাইন দেখাই। তো এই সাইডটা লাইন আমি বিট ম্যাপে দেখি যে আছে কই। তো দেখতেছেন এই যে এই সাইডটা লাইন পাশাপাশি পাশাপাশি, এটা হচ্ছে H11 H10, আর ঠিক উপরে J11 J10। তা আমি এই সাইডটা লাইন দেখাই, যদি এখানে দেখাই, এই যে বোর্ড আপনারা একটু এই ঠিক এ বরাবর। তো আমি ক্যামেরাটা দেখাই মাইক্রোস্কোপের, এবার আমি বোর্ড দেখাই, মাল্টিমিটারটা দেখাই, তো ডাইরেক্ট মোডে করলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের H11, এই দেখতেছেন কোনো জিএন নাই। আর একটু দিকে দেখা, এই যে এটা তো আমাদের কোনো জিএন নাই। এরপরে H10, এটা তো নাই। এরপরে উপরে আছে আমাদের J11, এটাতেও নাই। আর এটাতে হচ্ছে J10, এটা তো নাই। এভাবে এদিকেও আরো লাইন আছে। তো আমার টোটাল 6 থেকে 8টা লাইন মিস। এখন আপনারাই বলেন যে এই ফোনটা কি আমার ঠিক করা উচিত না করা উচিত না, এখন এটা কি আমি ঠিক করব না করব না? তো বিষয়টা হচ্ছে কাস্টমার তো পেয়ারা নাই, বা কাস্টমারের এত প্যারা নাই কেন, কাস্টমারের এটা ঠিক হইতে হবে এরকমটা আমাকে বলে নাই যে এটা খুব জরুরি বা কোনো বিষয়। তো এটা ঠিক করবো কিনা অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন। আর বিষয়টা হচ্ছে যদি কাস্টমার বলে আমাকে এটা রিপেয়ার করে দিতে হবে, তাহলে আমি অবশ্যই এটার লাইভ ভিডিও, মানে যে ফল্ট ট্রেসিং আমরা করছি ওইটার উপর সমাধান যখন করব তখন সলিউশন করার সময় আমরা এটা অবশ্যই ভিডিও বানাবো। ঠিক আছে, বেস্ট অফ লাক, নেক্সট ভিডিওতে দেখা হবে।